Hare Hare Dwarkadheesh Hare.
Krishna,
হ্যাঁ, দ্বারকাধিপতি কৃষ্ণ। এই ত্রিলোকে রাজ করার স্বপ্ন না দেখে আগে তো এটা ভাবো যে মহাকালকে কিভাবে সামলাবে তুমি।
কাল আমার কাল, অজয় অমর সম্রাসুরের কাল। না, কেউ আমাকে মারতে পারবে না, কেউ আমাকে মারতে পারবে না। আর যে আমাকে মারতে পারতো, তোমার পুত্র, তাকে তো আমি কবেই মৃত্যুদণ্ড দিয়ে দিয়েছি। আমি অমর।
তোমার এই অহংকারী তোমার চোখকে এমনই অন্ধ করে রেখেছে যে তোমার কালকে সামনে দেখেও তুমি তাকে চিনতে পারোনি।
অন্ধ তো দেখছি তুমি হয়ে গেছো কৃষ্ণ। আমার কথা ছাড়ো, তোমার নিজের পুত্রের কাল তুমি কি দেখতে পাওনি? যখন আমি বুড়িমার রূপ ধরে তোমারই মহল থেকে তোমারই পুত্রকে তুলে নিয়ে এসেছিলাম, তোমারই সামনে ছিলাম আমি, কিন্তু তুমি মায়াবী হয়েও আমাকে চিনতে পারোনি। তুমি তো নিজের পুত্রের সুরক্ষার জন্য দ্বারকায় সেনা মোতায়েন করেছিলে, তা সত্ত্বেও আমি ওকে উঠিয়ে নিয়ে এসেছিলাম আর গভীর সমুদ্রে ফেলে দিয়েছিলাম, যাতে মাছেরা ওকে খেয়ে নিজেদের পেট ভরাতে পারে। তারপরে ও বেঁচে গেছিল। আমি ওকে অনেক খুঁজেছি, আর আমি নিজের হাতে ওকে মৃত্যুদণ্ড দিই। আর এমনিতেও আমি ত্রিলোককে আক্রমণ করতে চেয়েছিলাম। ভালোই হয়েছে তোমরা এখানেই আছো। এবার আমার অর্ধেক কর্ম এখানেই সম্পূর্ণ করব। সর্বপ্রথম তোমাকেই মারব, আর তারপরে তোমার পত্নী রুক্মিণীকে নিজের দাসী করে রাখবো।
সম্ভ্রাসুর!
শম্ভ্রাসুর, সে যাকে তুমি ধাইমার বেশে চুরি করে এনেছিলে, সে যাকে তুমি গভীর সাগরে ফেলে দিয়েছিলে, সে যার হাতে তোমার মৃত্যু লেখা হয়েছিল, সে অন্য কেউ নয়, এই হল আমার প্রথম পুত্র প্রদ্যুমান। চমকে গেলে নাকি? যাকে তুমি নিজের হাতে ভোজন করিয়েছিলে, যাকে তুমি স্বয়ং গুরু বাবার থেকে মায়াবী শিক্ষা প্রদান করেছিলে, ও এখানেই তোমারই রাঁধুনির গৃহে বড় হয়ে উঠেছে, আর ওই তোমার মৃত্যু হয়ে দাঁড়াবে।
অসম্ভব! এই বালক এত বড় কি করে হতে পারে? না, অসম্ভব এটা।
শম্ভ্রাসুর, যদি তুমি প্রদ্যুমানকে হত্যা করার জন্য এত মায়াবী খেলা খেলতে পারো, তাহলে আমি আমার পুত্রকে বাঁচানোর জন্য এটুকু করতে পারি না? এই সব কিছুই তো প্রদ্যুমানকে তোমার দৃষ্টি থেকে লুকিয়ে রাখার জন্যই করা হয়েছিল।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे। यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानम् अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे।
এই ক্রোধই তোমার সবথেকে বড় দুর্বলতা, যা যে কোনো যোদ্ধার পরাজয়ের সবথেকে বড় কারণ হয়ে থাকে।
ওর ক্রোধ আর অহংকারও সম্মিলিত রয়েছে। এই শম্ভ্রাসুর, নিজেকে সর্বদা সর্বশক্তিশালী বলে থাকিস, এখন ভীতুর মতো লুকিয়ে কেন আছিস? তুমি যে লুকিয়ে রয়েছ, তাই সমগ্র সংসার তোমার বীরত্বকে নয়, আমার সাহসকে মনে রাখবে। মানুষ এটাই বলবে, একজন মায়াবী রাক্ষস নিজের বলের দ্বারা নয়, মায়ার দ্বারা মাত্র একজন বালককে পরাস্ত করেছে। সাহস থাকলে সামনে আয়।
চুপ কর! তুই আমার শক্তি সম্পর্কে জানিস না। এতক্ষণ আমি তোর সাথে খেলা খেলছিলাম, কিন্তু এখন এখন আমার হাতে মরার জন্য তৈরি হয়ে যা। আমার হাতে তোর মৃত্যু নিশ্চিত হবে।
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां
রক্ষা করো আমায়, রক্ষা করো, আমার রক্ষা করো পুত্র মায়াসুর। আমি মরতে চাই না মায়াসুর।
আমাকে ক্ষমা করুন। এবার আমি বুঝেছি যে আপনাকে আর আমার মাতাকে কত কষ্ট সহ্য করতে হয়েছে যাতে আমি আমার জন্ম নেওয়ার উদ্দেশ্য পূরণ করতে পারি আর এই অধর্মের সংহার করতে পারি।
আমাদের ক্ষমা করুন প্রভু, আমরা ক্রোধবশত অজান্তেই আপনাকে আমরা অনেক কিছুই বলেছি।
এতে তোমাদের কোনো অপরাধ নেই। আমি তো তোমাদের কাছে ঋণী হয়ে থাকব, কারণ তোমরা দুজনে যশোদা মাতা এবং নন্দ পিতার মতো আমার পুত্রকে এত স্নেহ দিয়েছ, ওর জন্য এত কষ্ট সহ্য করেছ, আর এই ত্রিলোককে সম্ভ্রাসুরের আতঙ্কের হাত থেকে মুক্তি দেওয়ায় তোমাদের যোগদানও প্রশংসনীয়।
প্রদ্যুমান, আমার এক ইচ্ছে ছিল যে আমার তোমার মতো এক সন্তান হোক। কম সময়ের জন্য হলেও ঈশ্বর আমায় আমার ইচ্ছে পূরণ করেছেন। আজকে তুমি তোমার নিজের পিতামাতার গৃহে যাচ্ছ। পুত্র, এরপরে তুমি ভুলে যাবে না তো আমাদের?
মাতার স্নেহ যে অমূল্য হয়, আর তোমার শাসনেও যে স্নেহ জড়িয়েছিল, আর আমি আমার জীবন থেকে এমন মূল্যবান বস্তু কি করে ভুলতে পারবো? তোমরা দুজন আমার জন্যে মাতা পিতা, আর সর্বদা সম্মানীয় থাকবে।
আমার পুত্র।
এবার তোমরা আমাদের আজ্ঞা দাও। এসো প্রদ্যুমান।
আমি এক্ষুনি আসছি, দয়া করে আপনারা যাবেন না, একটু দাঁড়ান। প্রদ্যুমান, তোমার জন্য লাড্ডু, তোমার তো খুব ভালো লাগে তাই না?
প্রদ্যুমান, প্রণাম করো ওনাদের।
তাহলে মাতা, পিতা, আমি এবার আসি।
যদি কোনোদিন এদিকে আসো তাহলে দেখা করে যেও।
এসো প্রদ্যুম্ন।
দ্বারকা অধিপতি কিভাবে চলে গেলেন? বলে গেছিলেন যে প্রদ্যুম্নকে সাথে নিয়েই আসবেন, কিন্তু এখনো কোনো সংবাদ পেলাম না। কোথায় আছেন, কখন আসবেন? আমার তো মনে হচ্ছে উনি আমাকে ভোলানোর জন্য এইসব বলে গেছেন।
মাতা,
মা, কে তুমি?
নিজের পুত্রকে চিনতে পারলেন না মাতা? আমি আপনার প্রদ্যুম্ন।
প্রভু, আপনি একজন মায়ের হৃদয়কেও লীলা ভেবে বসেছেন। আপনার কি মনে হয়েছিল আপনি যে কাউকে প্রদ্যুম্ন বলে আমার সামনে নিয়ে আসবেন আর আমি তাকে নিজের পুত্র মেনে নিয়ে তাকে আগলে নেব?
আমার প্রদ্যুম্ন তো অবুঝ শিশু, ও প্রদ্যুম্ন হতে পারে না।
রুক্মিণী, সেই অবোধ শিশুই আজ তোমার সম্মুখে এই রূপে দাঁড়িয়ে রয়েছে। প্রদ্যুমানের জন্মের উদ্দেশ্যকে পূর্ণ করতে তাকে সময়ের পূর্বেই বড় করতে হয়েছে। প্রদ্যুমান আজ সম্ভ্রাসুরকে হত্যা করে আবারও ধর্মের স্থাপন করেছে। এবার তোমার পুত্রকে আমি তোমার কাছেই ফিরিয়ে দিচ্ছি।
তুমি আমার প্রদ্যুম্ন?
হ্যাঁ মাতা।
जय हो Dwarkadheesh तुम्हारी, जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी, जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी, जय हो Dwarkadheesh, जय हो Dwarkadheesh तुम्हारी, जय हो Dwarkadheesh.